Hello everybody, welcome back to my channel. আমি, মা আর বাবা তিনজনই ডিসাইড করলাম যে সামনে তো পয়লা বৈশাখ, তার জন্য কিছু কেনাকাটি করব। আমি এখানে কেনাকাটি করব বলতে বলতে চেয়েছি কি আমি এখানে জুতোর শপিং করব। তো গড়িতে বাজে পৌনে একটা, আমরা একটা গাড়ি নিলাম, গাড়ি নিয়ে আমরা এসপ্ল্যানেডের দিকে রওনা দিচ্ছি। খুব রোদ্দুর, কড়া রোদের মধ্যে আমরা বেরিয়েছি। তো আমাদের মোটামুটি এক ঘন্টা আর এক বা এক ঘন্টা দশ মিনিটের মধ্যে আমরা এসপ্ল্যানেড এসে পৌঁছেছি। এবার আমরা যাচ্ছি শ্রীলেদার্সে। শুনেছি ওখানে নাকি খুব ভালো ভালো কালেকশন এসছে, সেটা দেখার জন্যই আমি শ্রীলেদার্সে, আমি মা বাবা তিনজনই শ্রীলেদার্সে গেছি শপিং করতে। যেহেতু এটা আমি সোমবারে শপিং করেছি, ভিড় অতটা ছিল না। এখন করেছে কি, লেডিস আর জেন্টস যে মানে শপটা, সেটা কিন্তু উপরেও আছে, নিচেও আছে, আবার উপরেও আছে। সব দিকেই কেনাকাটি করা যায়। নিচে খালি জেন্টসের সেকশন আছে, আর উপরে জেন্টস আর লেডিসের আর কিড সেকশন আছে। প্রথমে ঢুকেই আমি চারিপাশে দেখলাম খালি এখানে জেন্টসই শুজ ভরা। তারপরে আমি মাকে বললাম ওই দিকটা বোধহয় লেডিস হবে, কেন কি অনেক বছর, আমি মোটামুটি সাত আট বছর আগে এসেছি, তারপরে আমি করোনার পর তো আসিনি। তারপরে আমরা লেডিস সেকশনে গেলাম, আমি আর মা, আর বাবা নিচেই জেন্টস সেকশন থেকে কেনাকাটি করছে। খুব সুন্দর সুন্দর জুতির কালেকশনও আছে। যারা এই ধরুন ঈদ আসছে সামনে, পয়লা বৈশাখ আসছে সামনে, ওর জন্য কিন্তু আপনারা অনায়াসে খুব ভালো পেয়ে যাবেন ওই জুতো বলুন, খুবই ভালো। আর ব্যাগস কালেকশন তো খুবই ভালো, ওইটাও দেখাবো এই ভিডিওতে। আমি এখানে খালি জুতো আর একটা বেল্টই নিয়েছি। ব্যাগস আমার ভুল এত হয়ে গেছে ব্যাগস যে আমি আর ব্যাগস নিলামই না, কিন্তু আমার খুব ভালো লাগলো ব্যাগ সেকশনটা। আমার একটা ভিডিওতে আমি বলেছিলাম বারোটা আইটেমের সাথে একটা আইটেম ওরা ফ্রি দেয়, কিন্তু এখন ওই অফারটা করোনার পরে কিন্তু উঠে গেছে। আমি গিয়েই জিজ্ঞেস করেছি যে এই অফারটা আছে কিনা, বললো না, এটা করোনার পরে উঠে গেছে। এই জুতোটা যে কি সুন্দর আর কি কমফোর্টেবল আমি বলে বোঝাতে পারবো না, এত ভালো। এই ভিডিওর এন্ডে আমি, মা, বাবা তিনজনে কি কি শপিং করেছি সব আমি দেখাবো। এখানে বড় বড় ব্যাগসগুলো পাওয়া যায়, এখানে হচ্ছে ব্যাকপ্যাক বা এমনি সাইড ব্যাগস এইগুলোই পাওয়া যায়। আর ওখানেও আছে অনেকগুলো জুতোর সেকশন। এটা হচ্ছে স্যান্ডেল, আর স্যান্ডেলগুলো কিছু কিছু এত সফট, যেরকম এটা এত সফট আর এত পরে আরাম দেবে যে কি বলবো।
সামনে তো অনেকগুলো ফেস্টিভিটিস আছে, মুসলিমদেরও আছে, হিন্দুদেরও আছে। আপনারা অবশ্যই এই দোকানে শ্রীলেদার্সে জুতো কিনে ট্রাই করুন। এখানে একটা জিনিস বলে রাখি, এখানে কিন্তু লেডিসের স্যান্ডেলের দাম খুবই কম। আমি আর মা সাতখানা আইটেমস নিয়েছি, মোটামুটি পড়েছে টোয়েন্টি এইট হান্ড্রেড। আর বাবা অনলি টু আইটেমস নিয়েছে, পড়েছে হচ্ছে টোয়েন্টি ফাইভ হান্ড্রেড। আমি এত সুন্দর জুতোগুলো পরে দেখছিলাম, স্যান্ডেলসগুলো আমি পরে বুঝতে পারলাম যে আমার পাটা এত রাফ হয়ে গেছে, কেন কি এখন আমি কিছুদিন মানে অনেকদিন সময় পাইনি আমি নিজের কেয়ার নেওয়ার জন্য পায়ের। সেই জন্য আমি ভাবলাম যে স্যান্ডেল পরে একটা স্যান্ডেলও আমার পায়ে কিন্তু ভালো লাগছে না, পুরো পায়ে খুব চামড়া উঠছে, খুবই অবস্থা আমার খারাপ পায়ের। তাই আমি স্যান্ডেলস পরছি আর ভাবছি আমার পায়ে ভালো কেন লাগছে না, মানে এত বাজে লাগছে, ট্যান পড়ে গেছে, আর ওখানে আমার নেলসও ভেঙে গেছে, মানে খুবই বাজে লাগছে বলতে গেলে। বাট স্যান্ডেলসগুলোর কোয়ালিটি তো কোনো কথা হবে না, কোয়ালিটি একদম ফার্স্ট ক্লাস। আমি আগে অনেক কিনতাম, আমার প্রায় একটা জুতোই চলতো সাত আট বছর টানা পরার পরও। আমার শ্রীলেদার্সের একটা চটি ছিল, সেটা আমি সাত বছর টানা পরেছি, এত ভালো চটি। সেটা কি হলো, ঠিক আট বছরে যেই পা দেবো ওই চটি পরে, সেই চটিটা আমার দক্ষিণেশ্বরের মন্দির থেকে চুরি হয়ে গেছিল। না হলে কিন্তু শ্রীলেদার্সের চটি একদমই ছেড়ে না, এত ভালো কোয়ালিটি। এখানে যেরকম ব্যাগ প্যাকস পাওয়া যায়, সেরকম জ্যাকেট, লেদার জ্যাকেটসও পাওয়া যায়। লেদার জ্যাকেটসের কিন্তু প্রাইসটা আমার মতে একটু বেশিই হয় এখানে নর্মাল জ্যাকেট থেকে, কেন কি এরা ফুল লেদার ইউজ করে। এখান থেকে আমি একটা বেল্ট কিনেছি, যে বেল্টটা আমি দেখাচ্ছি সেটা আমি কিনেছি, খুবই সুন্দর একটা লেদার বেল্ট। এবার চলুন লেডিস ব্যাগ সেকশনে, এখানে ক্লাচেসও পাওয়া যায়, এত সুন্দর সুন্দর। আমি ভেবেছিলাম বারোটা আইটেম কেনার পর যদি কিছু একটা ফ্রি গিফট দেয় তো আমি একটা ক্লাচই কিনে নেবো, বাট এখানে দেখলাম ওই অফারটাই নেই। এই লেদার ব্যাগটা যেটা আমি দেখালাম না এখনই, সেই লেদার ব্যাগটা আমি ফ্রি পেয়েছিলাম একবার, তাও দশ বছর আগের কথা। ওটা এতটাই ভালো এখনো চলছে। এই যে সব গ্লিটার ক্লাচেসগুলো, ওর দাম ওর দামগুলো আমি জিজ্ঞেস করলাম, বললো ওই অ্যারাউন্ড থ্রি ফিফটি আছে, কোনোটা একটু হ্যান্ডেল হলে থ্রি সিক্সটি দাম।
আমি যখন করোনার আগে এসেছিলাম তখন কিন্তু এত সুন্দর সুন্দর ক্লাচেস অ্যাভেলেবেল ছিল না। এখন দেখছি মানে এত অ্যাভেলেবেল হয়ে গেছে। আমি ভাবলাম বাবা, আমি শপিং বন্ধ করলাম করোনার সময়, আর এখন ওই অফারটাই উঠে গেল। একটু আগে যেটা দেখালাম কিড সেকশন ছিল। এবার আমাদের বিলিংটা করে নিচ্ছি। এবার আমাদের কেনাকাটি সব হয়ে গেছে, এবার আমরা ওই শ্রীলেদার্স থেকে বেরিয়ে যাচ্ছি। আর চলুন আমার বাড়িতে আসুন, আমি বাড়িতে দেখিয়ে দেবো কি আমি কি কি শপিং করেছি। এবার আমরা বাড়ি চলে এসেছি। Welcome to my home. এবার আমি দেখাচ্ছি কি কি আমি কিনেছি। প্রথমে আমি দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে আমি যে জুতোটা আমি পায়ে পরেছিলাম সেটাই দেখাচ্ছি। খুবই সুন্দর একটা কমফোর্টেবল জুতো, পারফেক্ট, একদম পারফেক্ট। তারপর দেখাচ্ছি আমার মায়ের একটা জুতো, এটাও খুবই ভালো সফট। মা আর আমার পায়ের সাইজ এক, সেজন্য আমরা কিন্তু ইন্টারচেঞ্জেবলি জুতো পরি। এবার বাবা কেনে হচ্ছে ব্ল্যাক কালারের শু, এটা হচ্ছে বাবার জুতো একটা। এই জুতোটা একটু দামি, এটা অ্যারাউন্ড ষোলোশো টাকা নিয়েছে, কিন্তু খুবই ভালো একটা, মানে কি বলবো, গ্লসি জুতো। আর লেদারের বলে একটু দাম তো অনেকই বেশি, আর কোয়ালিটিও একটু হাই আছে। নেক্সট মা দুটো হাওয়াই চপ্পল কিনেছে, এটা হচ্ছে ফার্স্ট হাওয়াই চপ্পলটা। আর এটা হচ্ছে সেকেন্ড হাওয়াই চপ্পলটা, এটাও খুব সুন্দর আর কমফোর্টেবল। এবার আমারটা দেখাচ্ছি, একটা পার্টি ওয়্যার স্যান্ডেল নিয়েছি, অপূর্ব এই স্যান্ডেলটার, খুব গ্লসি। আর একটা রেগুলার ওয়্যারের একটা স্যান্ডেল নিয়েছি, এটাও খুব কমফোর্টেবল। লাস্টলি দেখাচ্ছি আমার বেল্ট, এটা হচ্ছে আমার লেদার বেল্ট, এটাও খুবই সুন্দর আর ভালো কোয়ালিটিরও। লেদার বেল্টের প্রাইস নিয়েছে থ্রি সিক্সটি ফাইভ। এবার আমি কাউন্ট করতে বসেছি কত নিয়েছি, মানে সত্যি কথা এত মনে হচ্ছে আমি নিজেই দোকান খুলে বসেছি। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব।